হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahmuda's Kitchen. Breakfast অথবা ইভিনিং স্ন্যাক্স অথবা বাচ্চাদের টিফিন বক্সে দেওয়ার জন্য স্যান্ডউইচের কোনো বিকল্প নেই। এটা যেমন হেলদি, আবার খুব ভালোভাবে পেটও ভরবে। আর তাই আজকে চিকেন এবং ডিম দিয়ে আপনাদেরকে অত্যন্ত সুস্বাদু রেসিপি স্যান্ডউইচ তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি তৈরি করে নেওয়া যাক। প্রথমেই একটা বাটিতে 3টা ডিম ফাটিয়ে নিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে গুলিয়ে নিতে হবে। তারপর একটা প্যানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে গরম করতে হবে। এবারে ফেটিয়ে রাখা ডিম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। সাথে দিব হাফ চা চামচ লবণ এবং 1 চা চামচ গোলমরিচের গুঁড়া। এখন স্ক্র্যাম্বল তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে 1 কাপ ক্যাপসিকাম কুচি দিয়ে আরও 30 সেকেন্ড মতো ভেজে নিয়ে নামিয়ে নিতে হবে। এখানে 500 গ্রাম চিকেন লবণ এবং আদা রসুন বাটা দিয়ে সেদ্ধ করে শ্রেডেড করে নিয়েছি। সাথে দিব তৈরি করে নেওয়া স্ক্র্যাম্বলড এগ, 1 কাপ গ্রেট করা চিজ, 1 চা চামচ গার্লিক পাউডার, 1 চা চামচ চিলি ফ্লেক্স, কোয়ার্টার চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 কাপ মেয়োনিজ, 3 টেবিল চামচ টমেটো সস। এবারে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন বাকি প্রসেসটা দেখে নিব। এখানে কিছু স্যান্ডউইচ ব্রেড নিয়ে নিয়েছি। এবারে এক পিস ব্রেডের উপরে বানিয়ে রাখা ফিলিংটা দিয়ে খুব ভালোভাবে পুরো ব্রেডের উপর স্প্রেড করে দিতে হবে এবং উপর থেকে কিছুটা মিক্স হার্বস স্প্রিঙ্কেল করে দিতে হবে। তারপর অপর আরেক পিস ব্রেড উপর দিকে দিয়ে হালকা হাতে প্রেস করে দিতে হবে। আমি এই ধরনের একটা গ্রিল প্যান মিডিয়াম হিটে চুলায় বসিয়ে দিয়েছি। এবারে এর উপরে ঘি ব্রাশ করে নিয়ে বানিয়ে রাখা স্যান্ডউইচ এর মধ্যে দিয়ে মিডিয়াম হিটেই 1 মিনিট মতো এক পাশ ভেজে নিলেই দেখবেন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবারে উপর দিকে আরও কিছুটা ঘি ব্রাশ করে নিয়ে ফ্লিপ করে দিয়ে আরও 1 মিনিট মতো রাখলেই অন্য পাশটাতেও খুব সুন্দর কালার চলে আসবে। আমি এখানে ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে বাটার অথবা তেলও ব্যবহার করতে পারেন। আমি এইরকম ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নিয়ে পরিবেশন করে নিয়েছি।
তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল চিকেন এবং এগ দিয়ে সিম্পল ওয়েতে তৈরি আজকের হেলদি স্যান্ডউইচ রেসিপি। এই ধরনের আরও রেসিপি পেতে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।